আসসালামু আলাইকুম। মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট কখন দেবে, অর্থাৎ এমবিবিএস এবং বিটিএস ডেন্টাল পরীক্ষার ফলাফল কখন প্রকাশ করবে, এই মুহূর্তে আপনারা সকলেই কিন্তু অনেক উত্তেজনার মধ্যে দিয়ে এবং উৎকণ্ঠার মধ্যে দিয়ে সময় পার করতেছেন। চলুন আমরা জেনে নেব রেজাল্ট প্রকাশের সঠিক টাইম। এই অংশে আপনাদের বলতেছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, এতে করে রেজাল্ট প্রকাশের সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। রেজাল্টের পিডিএফ ফাইল আপনি ডাউনলোড করতে পারবেন, একই সাথে মেরিট লিস্ট কিন্তু দেখতে পারবেন। এছাড়াও রোল নাম্বার দিয়েও কিন্তু রেজাল্ট আমাদের এখান থেকে দেখতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে কিন্তু মেডিকেল ভর্তির ফলাফল প্রকাশ করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে রোববার অর্থাৎ চোদ্দোই ডিসেম্বর দুপুরে শুরু হওয়া এই পর্যায়ের সভাটি বিকেল সাড়ে তিনটা নাগাদও শেষ হয়নি। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের পরিচালক ডক্টর মহিউদ্দিন মাতাব্বর বলেন, মিটিং শেষ হতে আরও এক ঘন্টা সময় লাগতে পারে বা লাগবে, ঠিক আছে। এরপরে আমরা ফলাফল প্রকাশ করতে পারবো বলে আশা করছি। তাহলে আশা করা যাচ্ছে আপনারা আর আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে কিন্তু রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। কেননা এই রেজাল্ট যে প্রকাশ করবে তার জন্য একটি সভা বা মিটিং চলছে উচ্চ পর্যায়ে, সেটি শেষ হলে কিন্তু রেজাল্ট প্রকাশ করা হবে, ঠিক আছে। বুয়েট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স বিভাগের প্রতিনিধিরা এই সভায় কিন্তু উপস্থিত হয়েছেন। ফলাফল নিখুঁতভাবে যেন করতে পারে সেই ক্ষেত্রে তারা কিন্তু নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে। তো আপনাদের সকলের জন্য শুভকামনা রইল, আপনাদের মনের নেক আশা যেন আল্লাহ তাআলা পূরণ করেন। আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।